সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল থেকে এই যে স্নান সেরে পুজো সেরে এসে রান্নাঘরে ঢুকেছি আর চা বসিয়ে দিয়েছি। পুজোটা আমি কিছুক্ষণ আগেই করেছি, এই ধরো তিরিশ মিনিট মতো হলো পুজো সেরে আমি রান্নাঘরে গিয়ে চাটা বসিয়ে এলাম, ভোগ লাগিয়ে দিয়ে এসেছি। আর এই যে ভোগ লাগানোর পরে আমি চাটা বসিয়ে চলেও এলাম ভগবানের ঘরে। ভগবানের ভোগ লাগিয়ে এবার প্রসাদ নেব। আর এই যে এখন বাজে প্রায় সকাল নটা। আজকে সকালবেলায় খুব সকালবেলায় উঠেছি, কিন্তু উঠেও আমি কোনো কাজ করতে পারিনি সেইভাবে। কি বলবো, শরীরটা আমার খুব একটা ভালো নেই, শরীরের মধ্যে নানান সমস্যা দেখা দিয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই যে আমি খুব দম লাগিয়ে কাজ করব সেটা আমি করতে পারছি না বেশ কিছুদিন হলো। মানে অনেক বসে বসে শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কাজ করতে হচ্ছে, সেই জন্য শরীরে নানান সমস্যার জন্য আমি খুব তাড়াতাড়ি পুজো সারতে পারিনি। নাহলে এমনি দিনে আমার মোটামুটি সকাল সাড়ে পাঁচটা ছটার মধ্যে ভগবানের ভোগ লাগানো হয়ে যায় স্নান সেরে, কিন্তু বেশ কিছুদিন হলে সেগুলো আমার দেরি হয়ে যাচ্ছে ভগবানের ভোগ লাগাতে, কাজ করতে, সমস্ত কাজটাই মানে শরীর ভালো না থাকলে যেটা হয়।
আর আমার আর ছেলে চাটা নিয়ে চলে এসেছি দাবায়, বসে বসে দুজনে চা খাচ্ছি। আর চা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, সবেমাত্র উঠলাম। এখন প্রায় বেলা এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর ছেলে নুডলস বানিয়েছিল এগ দিয়ে, সে নুডলস ও খেলো, আমাকেও দিল। খেয়ে উঠে আর সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টিটা থেমেছে, বাইরের আকাশ মেঘলা করে রয়েছে। আর ভাবছি কি রান্না করি দেখি, এদিকে তো মাছের বাজার চলে এসেছে। আর সকালবেলায় বিছানার চাদরটা পাল্টানো হয়েছে, কিন্তু বালিশের কভারগুলো পরানো হয়নি বলে মেয়ে আবার বললো বালিশের কভারগুলো পরিয়ে দেবো বম্মা, আমি বলছি দাও, তো বালিশের কভারগুলো পরাচ্ছে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আগে থেকেই মাছটা ধুয়ে আমি মাছটা ভাজতে কড়াই ভাজতে দিয়ে আর তারপরে আনাজ কাটতে বসেছিলাম। আর এই যে ফোড়নও দিয়ে দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম সাদামাটা ঝোল, যেটাকে বলে পাতলা ঝোল। মানে মানে রান্না তো করার ইচ্ছা নেই, মানে শরীর এতই তাই গণ্ডগোল। তা যাই হোক, ঝিঙে আলু দিয়ে ঝোলটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে। আর এই যে মাছগুলো ভেজে রেখে দিয়েছি, উচ্ছে টুচ্ছে সবই কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। নিয়ে আমি আমি আর পিঙ্কাই মানে আমার ছেলে তাড়াতাড়ি খেয়ে নেব, ওর বাবা এসে পরে খাবে বলে ফোন করে বলে দিল।
যাই হোক, রান্না হয়ে গেছে। আর এই দেখো উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাতে, আর পাতলা করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর তার সঙ্গে আছে কাগজি লেবু, আর চাটনিও আছে। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। দুপুরের মেনুটা যে কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আবার পরবর্তী নতুন ব্লগ নিয়ে আসছি। আর বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, আর অবশ্যই একটা শেয়ার করে দিও। তা যাই হোক, have a good day, tata.